ভুল করেও বাড়ির ওয়ালে সিমেন্ট ঘোলা মারবেন না। আমরা নতুন প্লাস্টার করার পর সিমেন্ট ঘোলা মেরে থাকি, তার উপর আমরা প্রাইমার করে রং করে থাকি। আবার অনেকে আছে সিমেন্ট ঘোলা মেরে তার উপর পুট্টি করে থাকি, এটা একদম ঠিক না। সিমেন্ট ঘোলা মেরে পুট্টি করলে পুট্টির লংজিভিটি বহু গুণ কমে যায়, ফলে ভবিষ্যতে পুট্টি চগলা হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সিমেন্ট ঘোলা মেরে পুট্টি করবেন না। সিমেন্ট ঘোলা মেরে রং করলে রঙেরও কিন্তু লংজিভিটি কমে যায়, রং তাড়াতাড়ি ফ্যাড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রং চগলা হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ সিমেন্ট হচ্ছে একটা কেমিক্যাল জাতীয় জিনিস, যেটা আমরা বাড়ির তৈরির কাজে ব্যবহার করে থাকি। সিমেন্টে কিন্তু কোনো রকম রঙের উপাদান মেশানো থাকে না, এটা শুধুমাত্র বাড়ি তৈরির কাজেই ব্যবহার করা উচিত। এতে কোনো রকম রঙের উপকারিতা নেই, তাই একে না করাই উচিত। তাই একে দিয়ে সিমেন্ট ঘোলা মারা একদম উচিত নয়। হোয়াইট সিমেন্টের ঘোলাও মারা উচিত নয়। এটাকে সাধারণত আমরা পাথর বা টাইলস বসাতে ব্যবহার করে থাকি, এতেও কিন্তু কোনো রকম রঙের উপাদান মেশানো নেই, এতেও কিন্তু কোনো রকম রঙের উপকারিতা পাওয়া যায় না। তাই হোয়াইট সিমেন্টেরও ঘোলা মারা উচিত নয়। আপনি চাইলে সিমেন্ট ঘোলার বদলে আপনি প্লাস্টার কোট মারতে পারেন। প্লাস্টার কোট কিন্তু সম্পূর্ণ রং কোম্পানি বানিয়ে থাকে, এশিয়ান, বার্জার, নেরোলাক এই রং কোম্পানিগুলো বানিয়ে থাকে। এতে সম্পূর্ণভাবে রঙের উপাদান মেশানো থাকে, যার ফলে এর রঙের উপকারিতাটা অনেক, এর লংজিভিটিটা সিমেন্ট ঘোলার থেকে অনেকটা বেশি। তাই সিমেন্ট ঘোলার বদলে আপনি প্লাস্টার কোট করতে পারেন। যদি আপনি আরও লংজিভিটি চান, তার জন্য আপনি ডাইরেক্ট দু কোট প্রাইমার করতে পারেন, প্লাস্টার কোট বা সিমেন্ট ঘোলা না মেরে ডাইরেক্ট দু কোট প্রাইমার। এতে কিন্তু লংজিভিটিটা বহু গুণ বেশি পাওয়া যায়। তাই বাড়িতে যদি রাফ দেওয়ালে রং করতে চান তো দু কোট প্রাইমার মেরে তার উপর রং করুন। আর যদি বাড়িতে পুটি করতে চান তাহলে সিমেন্ট ঘোলা একদমই মারবেন না, সিমেন্ট ঘোলা না মেরে ডাইরেক্ট পুট্টি করুন। এটা পুটির লংজিভিটি বহু গুণ বেশি পাবেন আপনি। তো এই ছিল আজকের ভিডিও। এইরকম পেন্টিংয়ের টিপস পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।